আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, ও মানুষেরা তোমরা শোনো, বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছেন, আমি আপনার কাছে যে একটা কিতাব পাঠিয়েছি, এই কিতাবটা যে সমস্ত মানুষরা আপনাকে ভয় পায়, আল্লাহকে ভয় পায়, আল্লাহর শাস্তিকে ভয় পায়, ওই সমস্ত মানুষদেরকে তুমি কোরআন দিয়ে উপদেশ দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই একটু একটু কমায় দেন ভাই, ঝনঝনে আওয়াজ হচ্ছে। রব্বুল আলামিন তাহলে কি বলছেন? যে সমস্ত মানুষরা জাহান্নামকে ভয় পায়, আল্লাহর শাস্তিকে ভয় পায়, বিশ্ব নবীকে বলছেন ওই সমস্ত মানুষদেরকে তুমি কোরআন দিয়ে উপদেশ দাও। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কোরআন দিয়ে ওয়াজ করতে বললেন কে? আরো জোরে বলেন কে? তাহলে আল্লাহ পাক কোরআন দিয়ে ওয়াজ করতে বললেন। শুধু কি রব্বুল আলামিন কোরআন দিয়ে ওয়াজ করতে বললেন? না না, বিশ্ব নবীও কিন্তু কোরআন দিয়ে ওয়াজ করতে বললেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলছেন, মান ক্বালা বিহি সাদাকা, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে ওই ব্যক্তি সত্য কথা বলে, ওর মধ্যে কোনো মিথ্যা ঢুকতে পারে না। আচ্ছা বলেন তো, আমি যদি কোনো একটা ঘটনা বলতে যাই, মানুষের কিচ্ছা কাহিনী বলতে চাই, এই কিচ্ছা কাহিনীর মধ্যে রং সাং করে মিথ্যা বলার সম্ভাবনা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহ পাক সেই কথাই বলছেন, এই কোরআন দিয়ে যে কথা বলবে সেই সত্য বলবে। এদিক বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন দিয়ে কথা বলে এরাই সত্য কথা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে বোঝা যায়, যারা আল্লাহর কোরআন দিয়ে কথা বলে এরাই সত্য কথা বলে, যারা আল্লাহর কোরআন দিয়ে তাফসীর করে এরাই সত্য তাফসীর করে, যারা আল্লাহর কোরআন দিয়ে দল করে এরাই সত্য দল করে, যারা আল্লাহর কোরআন দিয়ে নেতা মানে এরাই সত্য নেতা মানে। কোরআনের বাইরে যত দল, যত নেতা, সব মিথ্যা দল, বাতিল দল, ইসলাম বিরোধী দল। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক আছে না? এটা কি আমার কথা? আল্লাহ বলছেন কোরআন দিয়ে ওয়াজ করতে, একদিকে নবী বলছেন যে তোমরা কোরআন দিয়ে ওয়াজ করো। যে ব্যক্তি কোরআন দিয়ে ওয়াজ করে ওই ব্যক্তি সত্য বলে। জোরে কোন আল্লাহু আকবার। শুধু কি তাই, যারা কোরআন দিয়ে আমল করে এরাই হলো সত্য আমল করে। ওয়ামান আহকামা বিহি আদালা, আর যারা কোরআন দিয়ে বিচার করে এরাই সত্য বিচার করে। জোরে কোন আল্লাহু আকবার। কত মানুষ আছে বিচার করতে যায়, বিচার করতে যেয়ে দেখে যে যদি আমার ভাতিজা এক লক্ষ টাকার বিনিময়ে বিচারের রায় পাল্টে অন্যদিকে যায়। কথা বলে, এই এই পার্শালটি, এই এক পাশে বিচার হবে না। যখনই আল্লাহর কোরআন জমিনে প্রতিষ্ঠা হয়ে যাবে, একজন রিক্সা চালক যেমন অধিকার পাবে, একজন ভ্যান চালক যেমন অধিকার পাবে, একজন রাষ্ট্রনায়ক যেমন অধিকার পাবে, যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর এই কোরআন প্রতিষ্ঠা করার কারণে তার নিজের ছেলেকে তিনি নিজের হাতে মেরেছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। এইরকম চিত্র কি সারা বিশ্বের মধ্যে দেখা গিয়েছে যে কোন প্রেসিডেন্টের, কোন প্রধানমন্ত্রীর ছেলে অন্যায় করেছে আর নিজের হাতে সেই তার ছেলেকে সে নিজের হাতে শাস্তি দিয়েছে? এইরকম পৃথিবীর নজির আছে? আছে আছে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে মদ খাওয়ার কারণে ভুলে নেশায় পড়ে, বন্ধুর পাল্লায় পড়ে মদ খেয়ে ফেলেছিলেন। সেই বিচার তার নিজের হাতে তিনি তার ছেলেকে বেতের আঘাত করলেন। আল্লাহু আকবার। এমন একটা সমাজ চান কিনা বলেন? আরো জোরে বলেন। কিছু বক্তা আছে, কিছু মাওলানা আছে, মুহাদ্দিস আছে, এই আল্লাহর কোরআন গোপন করে রাখে, আছে না নাই? আল্লাহর কোরআন সঠিক বলতে চায় না, আছে না এরকম এক গ্রুপের লোক? এরকম এক গ্রুপের লোক আছে, তারা সত্য কথা বলতে চায় না, ও কথা গোপন করে রাখে। কথা গোপন করা যাবে? এই যে তাফসীর মাহফিল হওয়াতে লাভ না লস? লাভ না? তাফসীর মাহফিল একসময় আমরা দেখেছি আমাদের মা বোনেরা বাড়িতে স্টার জলসা আর জি বাংলা নিয়ে পড়ে থাকতো। আহা আলহামদুলিল্লাহ, এখন মা বোনেরা স্টার জলসা জি বাংলা দেখে না, এখন মিজানুর রহমান আজহারী সাহেব আহমদুল্লাহর ওয়াজ নিয়ে পড়ে থাকে। সুবহানাল্লাহ বলবেন। তাহলে তাফসীর মাহফিলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? অ্যান্টিবায়োটিক ঔষধ যেমন একজন অসুস্থ রোগীর রোগ সারাতে পারে, তাফসীর মাহফিল হচ্ছে বান্দার জন্য, বান্দার জন্য অ্যান্টিবায়োটিকের মতো। বান্দার মধ্যে মুনাফিকের যে রোগ ঢুকেছে, বান্দার মধ্যে শিরকিয়াতের যে রোগ ঢুকেছে, বান্দার মধ্যে ইসলাম বিরোধিতার যে রোগ ঢুকেছে, বান্দার মধ্যে আলেম উলামাদের বিরোধিতার গালিগালাজ করার যে রোগ ঢুকেছে, এই রোগকে দূর করতে হলে তাফসীর নামক অ্যান্টিবায়োটিকের কোনো বিকল্প নাই। ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? এই তাফসীরুল কোরআন মাহফিল যদি সমাজের বুকে এই কোরআনের তাফসীর করে মানুষদেরকে বোঝা যায়, প্রত্যেক জুমায় প্রত্যেক জুমায় যদি একজন ইমাম এক একটা বিষয়ের পরে কথা বলে, এই জাতি পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই কোরআন দিয়ে কথা বলবে বলেছেন কে? আর পাশাপাশি আমার বিশ্ব নবী বলেছেন কোরআন দিয়ে কথা বলতে হবে। তাহলে আপনারা যারা ওয়াজ শুনতে এসেছেন, আপনারা কি বলতে পারবেন না হুজুর আপনি আসছেন কিসসা কাহিনী বলবেন, এটা আমরা শুনবো না, আল্লাহর কোরআন থেকে আল্লাহর কোরআন থেকে রসুলের হাদিস থেকে কথা বলবেন না, আমরা শুনবো না, এরকম পারবেন কিনা বলেন? পারবেন পারবেন। ইমাম সাহেবকে, খতিব সাহেবকে বলবেন যে হুজুর আমরা কোরআন থেকে কথা বলুন, কোরআনের রেফারেন্স দিন, হাদিস থেকে কথা বলুন। ওই যে হরিণ একটা বাসা ছিল গাছের নিচে, নিজের বাবা মামা দাদার কিচ্ছা কাহিনী বলে চলে যাবেন, আমরা এটা শুনবো না, কারণ এখানে হাজারো হাজার টাকা খরচ করে এই তাফসীর মাহফিলটা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?